টোয়েন্টি ইয়ার্স এর ঘুনের গ্যারান্টি হ্যাঁ আপনার জন্য আসলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে থ্যাংক ইউ এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং কার্ড আমাদের বাড্ডার প্রোডাক্ট বাড্ডার প্রোডাক্ট মানে ভিতরে সেলার খাওয়ানো আছে কোনো ডিস্টাম্পার নাই এটা পিছনে গর্জন করা আছে বুঝছেন

আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলে আসলাম আবার আর এর ফার্নিচার একদম সরাসরি কারখানা থেকে যারা ম্যানুফ্যাকচার করে যারা কারখানার রেটে মাল দিয়ে থাকে সারা বাংলাদেশে তাদের কাছে চলে আসছি কেন আসছি আজকে আমরা দেখাবো হচ্ছে আলমিরা মিরো আলমিরা রয়েছে কাঠের আলমিরা রয়েছে এই পাশে হচ্ছে আপনার খাট আছে এই পাশে হচ্ছে ওভেন স্ট্যান্ড আছে এবং হচ্ছে শু বক্স আছে এবং পাশাপাশি ডাইনিং টেবিল আজকে দেখাবো শর্ট ভিডিও করব কিন্তু প্রায় দেখাবো অনেক বেশি এজন্য প্রথমে চলে যাচ্ছি হচ্ছে

একদম সরাসরি কারখানা থেকে ম্যানুফ্যাকচার করেন মানে কারখানা রেটে মাল দিবেন কারখানা রেটে মাল দিব আপনারা অর্ডার করবেন চাইলে কারখানাতে হ্যাঁ যে প্রোডাক্ট চেক করে নিয়ে ভাই আপনার এত টাকার দরকার আপনি নাকি একদম মানে মানে কিন মানে যেটা বানানোর রেট ছেড়ে দিয়ে দিচ্ছেন ভাই কস্টিং প্রাইসে দিচ্ছি সামনে আমাদের ঈদ আছে আমাদের ক্লোজিং আছে ঈদ বোনাস আছে সবকিছু মেলায়ে আচ্ছা একদম মানে একদম লস না দিয়ে দিবেন লস না একবার জাস্ট কস্টিং আমরা এ করে নিচ্ছে প্রথমে আলমিরা দেখায় চলে হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই একটা ফেন্সি একটা আলমারি হ্যাঁ এটা হুম দেখেন ভিতর বাইরে সেম ফিনিশিং করা আছে রোজ গোল্ড কালার করা আছে হ্যাঁ এটা কি কাট ভাই এটা কিন্তু এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং কাট ব্যাক সাইড এ গর্জন ফ্লাই করা আছে গর্জন ফ্লাই হ্যাঁ

ফ্যামিলি গ্রামে থাকে ঢাকায় চাকরি করে একপটে আলমারি লাগে হ্যাঁ ছোট্ট ফ্যামিলি আরো আরো পাঁচ বছর আগে জানলে ভালো দেখেন এটার মাত্র কত নিতে পারবেন আমাদের কাছ থেকে কোন দেবেন দেবে বলেন গ্লাস সাড়া নিলে নয় হাজার নয়শো গ্লাস সহ নিলি দশ হাজার নয়শো ফিনিশিং কেমন হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন ফিনিশিং তো আপনার লোকানোর কিছু নাই আপনার দেখে শুনে নিবেন আমাদের বাড্ডার প্রোডাক্ট বাড্ডার প্রোডাক্ট মানে ভিতরে

এটা মা হবে 20900 20900 তিন পাডা আলবিডা 20900 তিন পাডা ডাল মারি জি এর আছে ফুল সেট আছে ফুল আছে আচ্ছা এডেকটিও আর কি হুম আমরা আরেকটা দেখাই দেখেন এটা মনে ব্র্যান্ড কোয়ালিটি ওয়াও এর হাতি লাগতা না দিয়ে যেমন কোয়ালিটি ফিনিশিং দেন অস্থির কাজ করা আছে হ্যাঁ ভিতরে দেখেন ভিতর বাহির দেখেন আ ঠিক আছে

কাঠের গুড়ি দিয়ে তৈরি বোর্ড এরা যারা মোটা কাঠ দেবে তারা বাঁকবে না সেটিং এর পরে অনেক কিছু নির্ভর করে যারা বলে মিথ্যা বলে না সত্যই বলে আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম আমাদের কাছে নিবেন দেখি শুনে নিবেন ঠিক আছে এটা প্রাইস কত ভাই এটা প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো আপনার ভিডিও দেখে হলে আমি এটা ছাব্বিশ হাজার নয়শো টাকা রাখবো

আচ্ছা আচ্ছা দেখছেন মানে আচ্ছা জুতা রাখবে কোথায় জুতা রাখবে এখানে এক একজোড়া দুইজোড়া তিন জোড়া তিন তিন ছয় তিনশো আঠারো জোড়ে যাবে না পড়ে যাবে না তো না না জুতা পরবে না জুতা কেন পরবে আবার এর সার্কুলেশন হবে যাতে ভিতরে কোনো গন্ধ গ্যাস টাস না হয় এবার মোজা শোষণা কালে রাখবে এটা মাত্র 10900 টাকা আপনার ভিডিও দেখে মাত্র 9900 ভাই আর এই পাশে এগুলো কি ভাই এই যে ভাই দেখেন না এগুলো ফ্যামিলির খুবই পোর্টেবল জিনিস হুম ওভেন স্ট্যান্ড এমডিএফ এর আগে কত দেয়া হয়েছে মাত্র 2900 ওভেন স্ট্যান্ড না হুম হুম এখন দেখেন একটু ফেন্সি ওভেন স্ট্যান্ড এই যে এগুলো মাত্র সাত হাজার নয়শো টাকা রাখবো হ্যাঁ সাত হাজার নয়শোর ভিতরে ভাই ভেতরে লাগবে নাকি ভাই কিছু এখানে অনেক কিছু রাখতে পারবেন আটা ময়দারে এগুলো সব রাখতে পারবেন হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে সাত হাজার নয়শো আমরা জাস্ট সাইজটা টা বলি তিরিশ তিরিশ আটচল্লিশ এবং এটা হচ্ছে আপনার চব্বিশ হুম চব্বিশ ছত্রিশ হুম হুম মাত্র ছয় হাজার নয়শো এগুলো কি উড ভি এমডিএফ এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং কার্ড আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা হলো ছয় হাজার নয়শো আচ্ছা

দেখছেন ভাই এটা তো অনেক লোড নিতে হবে মানে এটা তো মার্বেল যখন আসবে বুঝছেন মার্বেল তো দুইশো কেজি ওজন হয়ে যাবে মার্বেল হ্যাঁ মার্বেল কত আচ্ছা আচ্ছা যাক আমরা এটা দিয়ে রাখছি কোন রকম মার্বেল এখন নাই মার্বেল দিয়ে এটা দাম পড়বে

সাতাশ হাজার নয়শো এটা রোজ গোল্ড কালার এটা হলো ব্যঞ্চন কালার ঠিক আছে এটা সাইড টেবিল নিলে আবার